কোরআনের পক্ষে আমরা থাকতে থাকবো মউত পর্যন্ত, এই নিয়ত করতে পারি? কারা কারা হিম্মত করতে পারি? নারায়ে তাকবীর, জবান খুলে নারায়ে তাকবীর। কোরআনের পক্ষের লোকের আওয়াজ ছোট হবে না বড় হবে? হ্যাঁ, কোরআনের পক্ষের লোকদের আওয়াজের কারণে কোরআন বিরোধীদের কলিজা থরকম্প হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, কোরআন বিরোধীরা যেখানে, কারণ আলহামদুলিল্লাহ। কি কোরআন বিরোধীদের পিছনে আমরা আর চলবো? কারণ কেয়ামতের ময়দানে আল্লাহ ডাক দেবে যে কে কার পিছনে হাঁটছো, আজকে কেয়ামতের ময়দানে তার পিছে দাঁড়াও। যারা কোরআন পক্ষওয়ালাদের পিছনে ঘুরবেন, কেয়ামতের ময়দানেও কোরআনওয়ালাদের পিছনে দাঁড়াইতে পারবেন। ভাইরা আমার, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। এই যে মাদ্রাসাটা উদ্যোগে আজকে মাহফিল হইছে, এই মাদ্রাসায় কি পড়ানো হয়? কথা কয় না, কোরআন পড়ানো হয়। এই মাদ্রাসায় যারা কোরআন পড়ে, কোরআন পড়ায়, তারা সব কোরআনের পক্ষের লোক না বিপক্ষের লোক? জোরে বলেন, পক্ষের লোক না বিপক্ষের লোক? এই কোরআনের পক্ষের লোকগুলোকে যদি আমরা সহযোগিতা করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে কি বলবে? কোরআনের পক্ষে না বিপক্ষে? কথা কয় না। আপনার দেখবেন এখন নির্বাচন চলে না, এই যে কি একটা নির্বাচন চলে না, তো নিজেরা নিজেরা। তো যাই হোক, এই নির্বাচনে দেখবেন বিভিন্ন পক্ষ হইছে না, হয়েছে কি হয় নাই? দুইজন প্রার্থী দাঁড়াইছে, তিনজন দাঁড়াইছে, তিনজন আর তিনটে পক্ষ হইছে। এখন একজন প্রার্থীর পক্ষে এলাকার দেখা যায় পাঁচজন দশজন গণ্যমান্য ব্যক্তি, সম্পদশালী ব্যক্তি, তারা গিয়ে তার পক্ষে দাঁড়ায়। এখন তার পক্ষে যে আছে এই জন্য প্রমাণ করার জন্য বলে যে চেয়ারম্যান সাহেব আপনার এই নির্বাচনের যত পোস্টার আমি ছাপাইয়ে দেব, প্রমাণ করতে চাই যে আমি আপনার পক্ষে আছি। কথা কয় না? চেয়ারম্যান সাহেব আপনার নির্বাচনী ফান্ডে আমি বিশ হাজার টাকা দিলাম, প্রমাণ করতে চাই যে আমি আপনার, কথা কয় না, পক্ষে আছি। চেয়ারম্যান সাহেব আপনার এই অনুষ্ঠানের সব খরচ আমি দিয়ে দেব, প্রমাণ করতে চাই যে আমি আপনার, কথা কয় না, প্রমাণ করে কি না? হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম রে নমরুদ আগুনে ফেলাইছিল, তখন ব্যাঙ এক ঢোক পানি খায়, আবার একটু প্রস্রাব করে, কি ওই আগুনে পানি নেপছে? কথা কয় না, নেপছে? কিন্তু প্রমাণ করছে যে মাবুদ গো আমি ইব্রাহিমের পক্ষে আছি।
আবার লাউয়াছড়া বা কাকলাইশ, সে বারবার ওই আগুনে ফু দিতেছিল, আগুনে বাতাস দিলে আগুন বেশি জ্বলে না, সে প্রমাণ করিয়ে দেখাইতে চাইছে ফেরাউনকে যে আমি তোমার পক্ষে আছি। তো এই মাদ্রাসা যদি কোরআনের পক্ষের হয়, আল্লাহর রসুলের পক্ষের হয়, এই মাদ্রাসায় আমরা যদি সহযোগিতা করি, আমাদের পক্ষে প্রমাণ হবে কিনা যে আমরা আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে আছি? কি পারবো প্রমাণ দিতে ইনশাআল্লাহ? পারবো ইনশাআল্লাহ। কেয়ামতের ময়দানে সাক্ষী হবে। আল্লাহর হাবিব ফরমান, কেয়ামতের ময়দানে একদল মানুষের জাহান্নামের হুকুম হয়ে যাবে। কিসের হুকুম হয়েছে? আল্লাহ পাক হুকুম দিলে আর ফিরিয়ানোর ক্ষমতা আছে কার? আছে? আল্লাহর হাবিব ফরমান, তখন আল্লাহ পাকের কোরআন আল্লাহ পাকের সামনে গিয়া দাঁড়াইয়া যাবে, গিয়া বলবে, রব্বুল আলামিন, এই লোকের থেকে জাহান্নামের হুকুম উঠাইয়া নাও। আল্লাহ পাক জিজ্ঞেস করবে, ও কোরআন, তুমি তার পক্ষে সুপারিশ করো কেন? বলবে, মাবুদ গো, এই ব্যক্তি দুনিয়ার জমিনে ফাসেক ছিল, গুনাহগার ছিল, কিন্তু আমার পক্ষে ছিল। বানান্য কথা না, হাদিসের কথা। আল্লাহর হাবিব ফরমান, কোরআন তখন আল্লাহ পাকের সাথে তর্ক বিতর্ক শুরু করবে। তর্ক করিয়া তারপর ওই লোকটাকে জাহান্নামের হুকুম থেকে বাহির করিয়া নিয়ে যাবে। সুবহানাল্লাহ কাইল বললেন, আজকে বলার দরকার নেই। বলো হুজুর সুবহানাল্লাহ যে বলবো, আপনার কথা তো বিশ্বাস হয় না। আমি তো বলি নাই ভাই, এ কথা তো আমার না, হাদিসের কথা আমি শুনাইছি। এ কথায় যদি কারো ইমানের বিশ্বাসে দুর্বলতা থাকে, তার ইমানের দুর্বলতা। কথা ঠিক না ভাইরা আমার? বলো হুজুর তো কোরআনের পক্ষে থাকলে আমার লাভ কি? প্রশ্ন আছে না যে আমার লাভ কি? এর যে কত ভুরি ভুরি আয়াত কোরআনুল কারিমের ভিতরে আর হাদিসের ভিতরে আল্লাহ বলছেন, এর সারা রাত্র বললেও আমি শেষ করতে পারবো না। আমি শুরুতে যে আয়াতটা তেলাওয়াত করছি, আল্লাহ বলেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান নাহারি সিররান ওয়া আলানিয়া। আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান নাহার। আল্লাহ বলেন, ওই সমস্ত মহিলা পুরুষ যারা আমি আল্লাহর কোরআনের জন্য, আমার দ্বীনের জন্য, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য দিনে এবং রাত্রে সিররান ওয়া আলানিয়া, প্রকাশ্যে এবং গোপনে, প্রকাশ্যে আর গোপনে আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য খরচ করে। কোথার থেকে খরচ করে? কয় আমি আল্লাহ তাকে যা দান করছি সেখান থেকে আবার আমার জন্য খরচ করে। এবার আল্লাহ বলে, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের এই দানের উজরত, তাদের এই দানের প্রতিদান আমি আল্লাহ স্বয়ং তাদেরকে দেব।
শুধু এই পর্যন্তই না, আল্লাহ বলেন না এই পর্যন্তই শেষ না, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমি আল্লাহ ওয়াদা করলাম কিয়ামতের জিন্দেগিতে তার কোনো ভয় থাকবে না, তার কোনো পেরেশানি থাকবে না। আমি বলছি না কোরআনের কথা বললাম, কোরআন কার কথা? জোরে বলেন না কার কথা? আল্লাহ বলতেছেন যে যারা দিনে রাত্রে প্রকাশ্যে গোপনে দান করবে, খয়রাত করবে, সদকা করবে, আমি আল্লাহ নিজে তাদেরকে প্রতিদান দান করব, আর তাদের কিয়ামতের জিন্দেগিতে কোনো ভয় থাকবে না। এর চেয়ে বড় সুসংবাদ আর কি লাগবে কয়েন? বলেন, এর চেয়ে বড় সুসংবাদ আর কি লাগবে? এর বড় বান্দা জিজ্ঞেস করে, মাবুদ গো, তুমি আমাকে দেবা, কি পরিমাণ দেবা? আল্লাহ সূরা বাকারার ভিতরে ফরমান, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম, কয় যারা আমি আল্লাহর জন্য দান করে তাদের উদাহরণ হইল এরকম, একটা দানা যখন জমিনে রাখা হয় তার থেকে ষাটটা ডাল উঠছে, প্রত্যেকটা ডালের ভিতরে আবার একশো করিয়া দানা বা ফল হইছে। ঠিক একটা পয়সা, একটা টাকা, একটা অর্থ যখন আমি আল্লাহর জন্য দান করবে, আমিও তাকে ওই রকম কমপক্ষে সাতশো গুণ বাড়াইয়া দেব। আমি কইছি না কোরআন শুনাইছি? কোরআনে কি সন্দেহ আছে? জোরে বলেন, সন্দেহ আছে? সাহাবায়ে কেরামদের ইতিহাস দেখবেন, ছোট্ট একটা ঘটনা বলি শোনেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলার নাম শুনছেন? শুনছেন? এই ওসমান, এগুলো বলি কেন জানেন? এই মাদ্রাসার জন্য যখনই দিনের জন্য চাওয়া হয়, অনেক লোক হাত গুটিয়ে বসে থাকে, কারণ দানের ফজিলত, দান যে কি প্রয়োজনীয় জিনিস নিজের নাজাতের জন্য, এই ব্যাপারে তার কোনো খবর নাই। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার মদিনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা, দুর্ভিক্ষ হয়েছিল, খাদ্যের হাহাকার, তখন প্রায় এক হাজার মন, কয় মন? এক হাজার মন গম, সে তো বড় ধনী ব্যবসায়ী ছিল, তার এক হাজার মন গম মদিনায় আসছে। আসার পরে এখন ব্যবসায়ীরা গেছে যে তোমার এই দাম, এই মাল যা কিনছো তার থেকে দেড় গুণ আধা গুণ বেশি দিয়া আমাদেরকে দিয়ে দাও, আমরা এই মাল নিজেরাও খাবো, গরিব দুঃখীদেরকেও দেব। এখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে যে তোমরা আমাকে এই মালের এক হাজার গুণ বেশি দিয়ে কেউ নিতে পারবা? আচ্ছা, এটা কি কোনো যুক্তির কথা? এক টাকার মাল এক হাজার টাকা হয়? এখন ব্যবসায়ীরা বলে কেন? কয় এর তো আমাকে একজনে সাতশো গুণ বেশি দেওয়ার ওয়াদা করছে। ব্যবসায়ীরা কয় কোন সময় করলো? আপনি মাল নিয়ে কেবল আসলেন, আমরাই আসলাম আপনার কাছে প্রথম, আমরা আপনাকে প্রস্তাব দিলাম, তা আপনার সাতশো গুণ অর্ডার দিল, অফার দিল, প্রস্তাব দিল কে? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আর কেউ না, আমার আল্লাহ আমারে প্রস্তাব দিয়েছে, আমার আল্লাহ আমারে প্রস্তাব দিয়েছে। ওসমান, তুমি যদি আল্লাহর রাস্তায় গোপনে প্রকাশ্যে দান করো, আমি আল্লাহ সাতশো গুণ বাড়াইয়া দেব। তোমরা যদি এর চেয়ে বেশি কেউ দিতে পারো তোমাদেরকে দেব, আর যদি না পারো এই এক হাজার মণ গম আমি গরিবদেরকে বিলাইয়া দিলাম।